পর্ণার পুরনো স্মৃতি মনে করিয়ে পর্ণার ব্রেন স্ট্রোক করার প্ল্যানিং করলো সুইটি। হ্যাঁ বন্ধুরা, neem phuler modhu সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। জেঠুয়ারে একটা প্ল্যানিং করে, সেই মতোই সৃজন আর পিগলু কাজ করে। এরপর ডাক্তারবাবু বলে যে যা করার কিন্তু সাবধানে করবেন। এরপর সৃজন বলে যে হ্যাঁ, আমরা সব কিছুই প্ল্যানিং করে নিয়েছি। এরপর পিগলু পর্ণাকে আনতে যায় রুমে। পর্ণাকে বলে, কি রে দিদি, তুই রেডি হয়ে গেছিস? পর্ণাকে দেখেই পিগলু অবাক হয়ে যায়। পর্ণা বলে যে হ্যাঁ, আমি তো ঘর যাওয়ার জন্যই রেডি হয়ে বসে আছি। এরপর সৃজন আসে। সৃজন এসে পর্ণাকে দেখে অবাক হয়ে যায়। পর্ণা চুড়িদার পরে রয়েছে, কোনো শাঁখা সিঁদুর পরে নেই, যেটা দেখে সৃজনের খুব খারাপ লাগে। এরপর সৃজন নিজেকে সামলে নেয়। পর্ণা পিগলুকে বলে, ভাই আমি এই লোকটির কথাই বলছিলাম যে আমাকে দেখতে এসেছিল। তখন পিগলু বলে, এ তো আমাদের বাবার বন্ধুর ছেলে, আমি তো এদের বাড়িতেই থাকি আর আজকে আমরা ওখানেই যাব। পর্ণা বলে, কেন, আমাদের নিজের বাড়ি থাকতে আমরা ওনাদের বাড়ি যাব কেন? না, একদম নয়। তখন পিগলু বলে যে বাবা তো এখন বোম্বেতে আছে, আর বাবা ফোন করে ওনার দিকে বলে দিয়েছে, ওনারাই তো 3 দিন ধরে ছুটোছুটি করলো তোর এই শরীর খারাপ নিয়ে। পর্ণা বলে যে ওনারা আমাদের জন্য অনেক করেছে, আর ওনার দিকে কষ্ট দেব না, আমরা বাড়িতেই যাব। এরপর সৃজন বলে যে ঠিক আছে, আমি আপনার দিকে বাড়িতে নামিয়ে দিচ্ছি। এরপর পর্ণা বলে যে ঠিক আছে। এরপর পর্ণা, সৃজন, পিগলু চলে আসে। এরপর পর্ণা তাদের বাড়ির সামনে এসে অবাক হয়ে যায়, বলে এইসব কি হচ্ছে ভাই? তখন পিগলু বলে, আমি তো বলেছিলাম দিদি আমাদের বাড়িতে কাজ হচ্ছে, আমরা আমাদের বাড়িতে থাকতে পারবো না, তাই আমার দিকে ওই সৃজনদার বাড়িতেই থাকতে হবে, তুই তো রাজি হলিস না। তখন পর্ণা বলে যে তুই একবার বাবাকে ফোন লাগিয়ে দে, আমি বাবার সাথে কথা বলবো। এরপর পিগলু বলে যে তোর ফোন তো অ্যাক্সিডেন্টে খারাপ হয়ে গেছে। তখন পর্ণা বলে, কেন, তোর ফোনটা দে। এরপরেই দেখায় যে সৃজন কথাগুলো ভাবে। জেঠু প্ল্যানিং করেছিল যে পর্ণা কোনোভাবেই দত্তবাড়িতে ফিরতে চাইবে না, তাই তাকে এই বাড়িতে ফেরাতে হলে প্ল্যানিং মাফিক ফেরাতে হবে। তাই তাকে বলতে হবে যে তার বাবা মা বোম্বেতে রয়েছে আর তাদের বাড়িতে কাজ হচ্ছে, তাই পর্ণাকে দত্তবাড়িতে এসেই থাকতে হবে। এদিকে মৌমিতা আর অয়ন অনেক বাগড়া দিতে চায় যে পর্ণা কোনোভাবেই যাতে দত্তবাড়িতে না আসতে পারে। অয়ন বলে যে বাবা, ওদের ব্যাপারে তুমি কেন কথা বলছো? পর্ণা তো এমনিতেই স্মৃতিশক্তি হারিয়ে গেছে, ও তো তোমার কথা কোনো কিছুই মনে রাখেনি, তাহলে তোমার এত কিছু মনে রাখার কী আছে? তখন জেঠু বলে যে আমার হাতে মার খাবি নাকি? পর্ণা আমাকে ভুলে গেছে ঠিকই, কিন্তু আমি তো পর্ণাকে ভুলিনি, আর আমি পর্ণাকে খুব ভালোবাসি, পর্ণার জন্য আমি সব কিছুই করতে পারি। এরপরে সৃজন বলে যে জেঠু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমাদের পাশে দাঁড়িয়েছো। তখন জেঠু বলে, তুই এইভাবে আর আমাকে তেল দিস না। এরপর জেঠু বলে যে পর্ণা যে ধরনের জলবিচ্যুতি মেয়ে, ওর স্মৃতিশক্তি হারাতে পারে, কিন্তু ও একই আছে, ওর বুদ্ধি কিন্তু কমে যায়নি, ও কিন্তু কোনোভাবেই এই বাড়িতে আসতে চাইবে না, ও কিন্তু আমাদের সব প্ল্যানিং ধরে ফেলতে পারে, তাই আমার দিকে সব কিছু একদম পারফেক্ট করতে হবে। আর পর্ণা যদি ওর বাবার সাথে কথা বলতে চায় তাহলে কিন্তু পিগলু তুমি আমার মেজো ভাইকে ফোন লাগিয়ে দেবে, ও পর্ণার বাবা হয়ে কথা বলবে। তখন সৃজনের বাবা বলে যে হ্যাঁ, পর্ণা তো আমাকে বাবা বলতো আর আমি ওকে মেয়ের মতোই দেখি, তাই আমি এই অভিনয়টা করতে রাজি আছি।
এরপর পর্ণা বলে যে কই ভাই দে বাবাকে ফোন লাগিয়ে দে। পিগলু তখন সৃজনের বাবাকে ফোন লাগিয়ে দেয়। পর্ণা তার শ্বশুরমশাইয়ের সাথে কথা বলে যে বাবা তুমি এইভাবে আমার দিকে লোকের বাড়িতে পাঠিয়ে দিচ্ছ, আমাকে কোনো কিছু বলনি কেন? তখন সৃজনের বাবা বলে আমি এখানে রয়েছি, তাই আমি তোর দিকে ওদের বাড়িতে পাঠাচ্ছি। ওই দত্তবাড়ির মানুষজন খুব ভালো, দেখিস তোকে খুব ভালোবাসবে, খুব ভালো রাখবে। পর্ণা বলে যে ঠিক আছে, আর কি করব, এখন তো বাধ্য হয়ে ওখানে যেতে হবে। এরপর পর্ণা দত্তবাড়িতে আসতে রাজি হয়ে যায়। তারপরে সৃজনের বাবা জেঠু আর ছদ্মবেশে রং করেছিল পর্ণাদের বাড়ি। তারপরে সেখান থেকে তারা গাড়িতে করে তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আসে। এদিকে দেখায় যে সুইটি, অয়ন আর মৌমিতা বলে যে আমরা তো চেয়েছিলাম পর্ণা এই বাড়িতে যাতে ফিরে না আসে। তখন সুইটি বলে আমিও তো ভেবেছিলাম যে পর্ণা দিদিমণি আর এই বাড়িতে ফিরবে না, আমি তারপর সৃজনবাবুকে বিয়ে করে এই বাড়িতেই রয়ে যাব, কিন্তু পর্ণা তো সেই ফিরে আসছে, আমার মাথায় একটা প্ল্যানিং আছে। তখন মৌমিতা বলে আবার প্ল্যানিং? ওই প্ল্যানিংয়ের কথা শুনলেই আমার সেই কথাটা মনে পড়ে যায়। তখন অয়ন বলে যে চুপ করো মৌমিতা, ও কী প্ল্যানিং করেছে আগে শুনি না। তখন সুইটি বলে যে ওই পর্ণা দিদিমণির তো নাকি সব কিছু স্মৃতি হারিয়ে গেছে, আর জোর করে নাকি ফেরানোর চেষ্টা করলে ব্রেন স্ট্রোক হয়ে যেতে পারে, তাই আমার দিকে এই কাজটাই করতে হবে, জোর করে পর্ণা দিদিমণির সব স্মৃতিশক্তি ফেরানোর চেষ্টা করব, তারপরে সেটা সামলাতে না পেরে আর ব্রেন স্ট্রোক হয়ে যাবে, তারপরে তিনি মারা যাবে, আর আমাদের উপর কোনো দোষ আসবে না। এটা শুনে অয়ন তো চমকে যায়। সো বন্ধুরা, সুইটি কি নিজের হাতেই নিজের কবর খুঁড়ছে? সে কি পর্ণার স্মৃতিশক্তি ফিরিয়ে নিজেরই বিপদ ডেকে আনছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।